আমার প্রিয় বন্ধুরা, তোমাদের কাছে আমি একটা খুব দামি কথা বলছি, ভালো করে যদি সবাই শোনো, জানো, বোঝো, তাহলে তোমরা খুব ভালো ফলাফল পাবে। একটা মানুষের জ্ঞান, বুদ্ধি, বিবেক, কর্মকুশলতা, কর্মদক্ষতা কখন কোনো কাজে লাগে না বলো তো? বলতে পারলে না তো? আমি জানি বলতে পারবে না। সেটা হচ্ছে যখন তুমি বিপদে পড়বে, তুমি সমস্ত কিছু জ্ঞানহারা হয়ে যাবে, সমস্ত বুদ্ধি বিবেক সব লোপ পেয়ে যাবে, তুমি দিশেহারা হয়ে যাবে। তার কারণ কি জানো? ওই বিপদের কথাটাই তোমার সবসময় মাথায় খেলবে, তখন তোমার অন্য কিছু আর মনে থাকবে না। এর ফলে কি হবে? তোমার কাজকর্ম সব ভণ্ডুল হয়ে যাবে, ভালো কাজগুলো দেখবে খারাপ কাজের দিকে চলে গেছে, মানসিক অবস্থা খুব খারাপ হয়ে যাবে। তাই এ থেকে মুক্তি পেতে গেলে তোমাকে কি করতে হবে? কখনোই কোনো খারাপ পথে যাবে না, কোনো খারাপ অভিসন্ধি মনে রাখবে না, সব সময় মনে ভালো চিন্তা করবে। সুচিন্তা আনলে, সুপরামর্শ পেলে, ভালো ভালো লোকের সঙ্গে মিশলে, ভালো বন্ধুবান্ধব পেলে তোমাদের সব দিক থেকে খুব উন্নতি হবে। এই এত উন্নতি হবে যে তোমাকে কেউ অবনতির পথে নিয়ে যেতে পারবে না। তখন তোমার জ্ঞান, বুদ্ধি, বিবেক, কর্মদক্ষতা সমস্ত কিছু খুব ভালোভাবে কাজে লাগবে। তুমি একজন প্রতিষ্ঠাবান ব্যক্তি হবে। আমার কথাটা যদি মনে রাখো, দেখবে তোমার খুব খুব উন্নতি হবে। কেউ তোমার এই উন্নতি থেকে আটকে রাখতে পারবে না। এটা হচ্ছে আমার হাজার পার্সেন্ট গ্যারান্টি। আমার প্রোফাইলের নাম শ্রী বিশ্বজিৎ ব্যানার্জি। ইউটিউব প্রোফাইলেরও একই নাম, ফেসবুক প্রোফাইলেরও একই নাম, আর শেয়ার চ্যাট প্রোফাইলেরও একই নাম। যদি তোমরা আমার ইউটিউব প্রোফাইলের সমস্ত ভিডিওগুলো নিজের ফেসবুকে শেয়ার চ্যাটে শেয়ার করতে পারো এবং ভিডিওগুলো যদি দেখতে পারো, আমি হাজার পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি সঙ্গে সঙ্গে তোমার ইনকাম স্টার্ট হয়ে যাবে। যে ইনকাম তোমাদের কেউ বন্ধ করতে পারবে না, পার্মানেন্ট ইনস্ট্যান্ট ইনকাম, এটা আমার গ্যারান্টি। করে দেখো বন্ধুরা, তোমার সৎ বুদ্ধি, সৎ কর্ম তোমাকে আরও এগিয়ে নিয়ে যাবে। আর আমার প্রোফাইলটা হচ্ছে সবসময় মানুষকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যই ব্যবহার হয়। আমি কাউকে খারাপ পথে নিয়ে যাই না। হয়তো কিছু খারাপ কথা আমি বলি, কিন্তু সেই খারাপ কথার মধ্যেও প্রচুর শিক্ষা থাকে। তোমরা কেউ খারাপটা নেবে না, সবসময় আমার খারাপের মধ্যেও ভালোটা খোঁজার চেষ্টা করবে। জানবে যত ভালো খুঁজবে তোমার দেখবে তত উন্নতি হবে। আমার ভালোটা নেবার চেষ্টা করো, খারাপটা নয়। তাই বন্ধু, তোমাদের সবাইকে বলছি, আমার ইউটিউব প্রোফাইলের নাম শ্রী বিশ্বজিৎ ব্যানার্জি। তোমরা সবাই আমরা যা করছি, আমি যা করছি, সব ইউটিউবে বর্ণনা করা আছে। তোমরা ইউটিউবটাকে ভালো করে দেখো, ইউটিউবের ভিডিওগুলো নিজের ফেসবুকে শেয়ার চ্যাটে শেয়ার করো, প্রচুর ইনকাম পাবে, প্রচুর income, instant permanent income, guarantee guarantee guarantee. যা বলছি তাই করো, আমি কখনো মিথ্যা বলি না, মিথ্যা প্রবঞ্চনা কাউকে দিইও না। আসি বন্ধু, আবার দেখা হবে।